আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বইয়ের একটি সৃজনশীল প্রশ্ন, যে প্রশ্নটি ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষায় এসেছিল। এই প্রশ্নটি আমরা তোমাদের পাঠ্য বইয়ের পরিমিতি নামক অধ্যায় থেকে নির্বাচন করেছি। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাসে শুরু করা যাক। তা আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের কোশ্চেন, এবং এই সবচেয়ে মজার বিষয় বিষয় হচ্ছে তোমরা যদি এই এই যে কি একটা কিউআর কোড দেখতে পাচ্ছ, যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি তারা যদি বইটি সংগ্রহ করো, তোমরা বইটির প্রত্যেকটা কোশ্চেনের সামনে দেখবা যে একটা করে কিউআর কোড দেওয়া আছে। কিউআর কোডটি স্ক্যান করলে তুমি সরাসরি এই ক্লাসটি দেখতে পাবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তিন মিটার বাড়ালে এর ক্ষেত্রফল কত মিটার বেড়ে যায়? এর ক্ষেত্রফল বেড়ে যায় হচ্ছে টোয়েন্টি সেভেন রুট থ্রি বর্গমিটার। দুই নম্বর উদ্দীপকে বলা হয়েছে যে একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাসার্ধ যথাক্রমে চার সেন্টিমিটার এবং হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে পাইপের উচ্চতা হচ্ছে আবার দেওয়া আছে ছয় মিটার। ওকে, তো কোশ্চেন কত বলা হয়েছে কি যে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এইটিন মিটার এবং হচ্ছে সিক্সটিন মিটার, এদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। যখন দুইটা ত্রিভুজের একটা সরি যখন একটা ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য এবং একটা কোণ, ওই বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণ দেওয়া থাকে, তখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half into A B sine theta. তো এইখানে এই এ আর বি হচ্ছে ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য, আর সাইন থেটা বলতে আমরা মধ্যবর্তী যে কোণ, এই কোণের ভ্যালুটা বসাবো। তাহলে চলো আমরা এটা বোঝার চেষ্টা করি। দেখো, একদম আমাদের বইয়ের মধ্যে যেভাবে সমাধান করা আছে সেটাই তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। মনে করি ত্রিভুজের বাহুদ্বয় একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে আঠারো মিটার, যেটাকে আমি এ ধরলাম, আর একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার, যেটাকে আমি বি ধরলাম, আর এদের অন্তর্ভুক্ত কোণ theta equal to thirty degree. তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র মাত্র যেটা লিখে দিলাম, A B sine theta half into A B sine theta বর্গ একক বা বর্গ মিটার। ওকে, তাহলে হাফকে বসাইলাম, এর ভ্যালুটাকে বসাইলাম এখানে, বি এর ভ্যালুটাকে বসাইলাম, সাইন থার্টি ডিগ্রিকে বসাইলাম। তাহলে এখানে আঠারো ইন্টু ষোলো, সাইন থার্টির মান হচ্ছে হাফ, তাহলে এখানে হাফ বসাই দিলাম। এবার দেখো ক্যালকুলেটর তুমি এটা হিসাব করো, এই আঠারো গুণ ষোলো, তাকে যদি দুই আর দুই চার দ্বারা ভাগ করে দাও সেভেন্টি টু, অর্থাৎ এই দুইটাকে মাল্টিপ্লাই করো half into eighteen into sixteen into half, তুমি হিসাব করলে এই পেয়ে যাবা কত, সেভেন্টি টু বর্গ মিটার। ওকে, তাহলে আমাদের ক্ষেত্রফল কত হচ্ছে সেভেন্টি টু বর্গ মিটার। ত্রিভুজ যে ত্রিভুজটার দুইটা বাহুর দৈর্ঘ্য আঠারো মিটার এবং ষোলো মিটার দেওয়া ছিল, মধ্যবর্তী কোণ দেওয়া ছিল তিরিশ ডিগ্রি, তার ক্ষেত্রফল আমরা পেলাম কত, সেভেন্টি টু বর্গ মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো পরের প্রশ্নটা একটু পড়ে নিই। আমাদের পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে যে সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। কি নির্ণয় করতে হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। কোন সমবাহু ত্রিভুজের? এই যে স্ট্রিমে বলা ছিল, আমাদের ফার্স্ট স্ট্রিমে দেওয়া ছিল যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার এবং ক্ষেত্রফল যদি তিন মিটার করে বাড়াও তাহলে ক্ষেত্রফল বাড়বে সেভেন রুট থ্রি। ওকে, এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। যদি আমি এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে চাই তাহলে প্রথমে আমাকে কি করতে হবে? আমাকে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। কারণ আমরা জানি সমকোণী ত্রিভুজের সমবাহু ত্রিভুজের আমরা জানি কি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি এ একক হয় তাহলে ক্ষেত্রফল হচ্ছে root three by four into A square বর্গ একক। এইটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে চলো আমরা এই সূত্র অ্যাপ্লাই করে আমাদের এখান থেকে ত্রিভুজের বাহুর মানটাকে একটু বের করে নিই। দেখো আমরা এখানে মনে করলাম যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ মিটার, এটা আমরা মনে করলাম বা ধরে নিলাম। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কি? Root three by four into A square বর্গ একক বা বর্গ মিটার, যেহেতু আমাদের এখানে মিটার একক ব্যবহার করা হয়েছে। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল root three by four into A square বর্গ মিটার। তাহলে ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কয় মিটার বাড়াবো বলো তো? তিন মিটার। তিন মিটার বাড়ালে এর বাহুর দৈর্ঘ্য হবে কি হবে? আগে ছিল এ, তার সাথে তিন যোগ হলে এ প্লাস থ্রি মিটার হবে। সেক্ষেত্রে নতুন একটা ক্ষেত্রফল তৈরি হবে। এটা হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফল বলতে পারো বা পরিবর্তিত ক্ষেত্রফল বলতে পারো এবং অথবা নতুন ক্ষেত্রফল বলতে পারো। এখানে আমরা ত্রিভুজটির ক্ষেত্রফল একই কথা দুইবার লেখা হয়ে গেছে। এখানে আমাদের আসলে পরিবর্তিত ক্ষেত্রফল বা আমি এখানে লিখে দিচ্ছি নতুন ক্ষেত্রফল, নতুন ক্ষেত্রফল। তাহলে root three by four into A plus three whole square বর্গমিটার। তাহলে প্রশ্ন মতে দেখো এটা আমাদের প্রাথমিক অবস্থার ক্ষেত্রফল, ইনিশিয়াল স্টেজের ক্ষেত্রফল, এটা আমাদের ফাইনাল স্টেজের ক্ষেত্রফল, অর্থাৎ বৃদ্ধি পাওয়ার পরে যে ক্ষেত্রফলটা হলো। তাহলে এই যে দুইটা আমরা এরিয়া বের করেছি, তাহলে এই সেকেন্ড এরিয়াটা আমাদের হচ্ছে বড় আর ফার্স্ট এরিয়াটা তো আমাদের ছোট। তাহলে সেকেন্ড এরিয়া থেকে যখন আমি ফার্স্ট এরিয়াটাকে মাইনাস করব তখন আমি কি পাবো? আমার প্রশ্ন বলে দিয়েছে যে তুমি seven root three twenty seven root three এতটুকু পরিমাণ বৃদ্ধি পাবে। তো বৃদ্ধির পরিমাণটা বের করার জন্য আমরা কি করছি, বড় ক্ষেত্রফল থেকে ছোট ক্ষেত্রফল মাইনাস করলে আমরা পেয়ে যাবো বৃদ্ধির পরিমাণ। সেই পরিমাণটা বইয়ে বলছে বা প্রশ্নে বলছে হচ্ছে এই টোয়েন্টি সেভেন রুট থ্রি। এই জন্য প্রশ্ন মতে আমরা এটা মাইনাস এটা সমান seven twenty seven root three বলতে পারবো। এখন একটু খেয়াল করি, এই যে রুট থ্রি বাই ফোর, এখানেও আছে রুট থ্রি বাই ফোর, দুইটা টার্ম আছে এখানে, এই একটা টার্ম আর এক টার্ম, দুইটা টার্মের মধ্যে বা দুইটা পদের মধ্যে আমাদের রুট থ্রি বাই ফোরটা কমন আছে। আমরা নিলাম হচ্ছে root three by four common. তাহলে কি হচ্ছে, এই অংশে থাকবে হচ্ছে A plus three whole square, এখানে থাকবে হচ্ছে এ স্কোয়ার। এই যে রুট থ্রি বাই ফোর, একটু খেয়াল করে দেখো, এই পুরো ইকুয়েশনের মধ্যে এই বাম পাশে এই রুট থ্রি বাই ফোর আছে মাল্টিপ্লাই বা গুণ আকারে, থ্রি আছে গুণ আকারে আর ফোর আছে ভাগ আকারে। তো এদেরকে আমি যদি সাইড চেঞ্জ করি তাহলে কি হবে, এই ফোরটা চলে যাবে ওই পাশে, যে টোয়েন্টি সেভেনের সাথে কি হয়ে যাবে বলতো, টোয়েন্টি সেভেনের সাথে গুণ হয়ে যাবে, আর এখানে এসে এই রুট থ্রিটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ এই পাশে রুট থ্রি আর এই পাশে রুট থ্রি কাটা যাবে, এই ফোরটা ওখানে যে গুণ হয়ে যাবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা কি করলাম বলতো, এই যে ফোরটা, এই ফোরটা ছিল ভাগ, এই যে গুণ হয়ে গেল, আর এই যে রুট থ্রিটা এর নিচে এসে বসে কি হবে, রুট থ্রি রুট থ্রি কাটাকাটি করে শেষ হয়ে যাবে। তাহলে সাতাশ গুণ চার কত হলো বলতো, একশো আট। কত হলো? একশো আট। ওকে, এইবার খেয়াল করো, আমরা যদি এখানে এই অংশটাকে এ আর এইটাকে বি ধরে A plus B whole square formula A square plus two A B plus B square সূত্র অ্যাপ্লাই করলাম, আর মাইনাস এ স্কোয়ারকে তার মতো করে বসিয়ে রেখে দিলাম, আর এখানে যা ছিল তা তো বসাইলাম। এই সাইডের নোটটা তুমি দিতে পারো, চাইলে দিলে ভালো, না দিলেও অসুবিধা নেই। এখন দেখো এ স্কোয়ার আর এ স্কোয়ার, এই প্লাস আর এই মাইনাসটা কাটা যাবে, এখানে তিন দুগুণা ছয়, six A plus nine equals to একশো আট। তাহলে এই যে নাইনটা ছিল পজিটিভ, ও যদি সাইড চেঞ্জ করে তাহলে হয়ে যায় নেগেটিভ। একশো আট থেকে যখন তুমি নয়কে বিয়োগ করবা তুমি পাবো নাইনটি নাইন, তাহলে সিক্স এ ইকুয়ালস টু কত? Ninety nine. তাহলে six equals to ninety nine, six A যদি হয় ninety nine, six A equals to ninety nine, তাহলে এই সিক্স হচ্ছে এর সাথে গুণাকারে আছে, ওই পাশে পাঠালে ভাগ হয়ে যাবে। নাইনটি নাইনকে যখন সিক্স দ্বারা তুমি ভাগ করলা তখন কত পাচ্ছ? Sixteen point five. এই সিক্সটিন পয়েন্ট ফাইভ হচ্ছে এর ভ্যালু। আর এ বলতে আমরা কি বুঝি? এ বলতে বুঝি হচ্ছে বাহুর দৈর্ঘ্য। তাহলে বাহুর দৈর্ঘ্য কত পেলাম? Sixteen point five. ওকে, তো বাহুর দৈর্ঘ্য যদি সিক্সটিন পয়েন্ট ফাইভ হয় তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে root three by four into A square. এর ভ্যালুটা বসায় দাও, দিয়ে টোটালটা তুমি ক্যালকুলেটরের মধ্যে হিসাব করো, করলেই পেয়ে যাবা ওয়ান ওয়ান সেভেন, অর্থাৎ one seventeen point eight nine বর্গ মিটার প্রায়। এটাই হচ্ছে আমাদের এই ত্রিভুজটা, অর্থাৎ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, যেটা আমাদের প্রশ্নে নির্ণয় করতে বলা হয়েছিল। তাহলে আশা করি তোমরা এই খ নম্বর কোশ্চেনটা বুঝতে পেরেছো। তাহলে চলো এবার আমরা গ নম্বর প্রশ্নটা একটু বুঝে নিই। তো এই গ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে এক ঘন সেমি লোহার ওজন যদি সেভেন পয়েন্ট টু গ্রাম হয়, এক ঘন সেমি লোহার ওজন যদি সেভেন পয়েন্ট টু গ্রাম হয় তবে পাইপের লোহার ওজন নির্ণয় করো। ওকে, তো এখানে পাইপের লোহার ওজন নির্ণয় করার জন্য আমাদের এখানে একটু উদ্দীপক দেওয়া আছে যে বাইরের ব্যাসার্ধ যথাক্রমে চার সেন্টিমিটার আর হলো ছয় সেন্টিমিটার, আর উচ্চতা দেওয়া আছে আবার মিটারে। তাহলে দেখো আমাদের একটা প্রশ্ন সমাধান করতে গেলে দৈর্ঘ্য বা যে কোনো একক একই রকম একক থাকা লাগবে। আমাদের এখানে আছে সেন্টিমিটার, সেন্টিমিটার, এখানে আছে মিটার। হয় আমি সবগুলোকে মিটার করব, না হলে আমি সবগুলোকে সেন্টিমিটার করব। তো যেহেতু দুইটা সেন্টিমিটার আছে, এটাকে সেন্টিমিটার করে যদি অঙ্কটা সমাধান করি তাহলে বেশি ভালো হয়। লোহার পাইপ বলতে আমরা বেলুন বা সিলিন্ডারের সাথে কল্পনা করতে পারি। বেলুন বা সিলিন্ডার যে সূত্র আমরা অ্যাপ্লাই করতাম, বা আমরা যদি সিলিন্ডারের ক্ষেত্রে যে ফর্মুলা অ্যাপ্লাই করতাম, সেটাই আমরা হচ্ছে এই লোহার পাইপের ক্ষেত্রে অ্যাপ্লাই করে আমরা লোহার ওজনটা বের করতে পারবো। তাহলে দেখো গ নম্বরে আমরা মনে করলাম যে পাইপের ভিতরের ব্যাসার্ধ, যেহেতু ব্যাসার্ধ দুইটা, একটা ভিতরের একটা বাইরের, আমরা ভিতরেরটাকে ধরলাম হচ্ছে আর ওয়ান, ভিতরের ব্যাসার্ধ কি ধরলাম আর ওয়ান সমান হচ্ছে ফোর সেন্টিমিটার, আর পাইপের বাইরের ব্যাসার্ধ আর টু সমান হচ্ছে সিক্স সেন্টিমিটার। এবং উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি, তাহলে উচ্চতা H equals to six metre, সিক্সকে যখন আমরা হান্ড্রেড দিয়ে মাল্টিপ্লাই করব তখন আমরা পাবো সিক্স হান্ড্রেড। এটা হচ্ছে লোহার পাইপের হাইট বা উচ্চতা, ওকে, ছয়শো সেন্টিমিটার। তাহলে পাইপের ভিতরের আয়তন বা ভলিউম যখন আমি বের করতে চাই, পাইপের ভিতরের ভলিউম যখন বের করবো তখন কী হবে বলতো? এর ফর্মুলা হচ্ছে pi r square H, pi r square H. এখানে যেহেতু ভিতরের তাই আমি আর ওয়ান লিখবো, আর ওয়ান স্কোয়ার এইচ। এটা হচ্ছে পাইপের ভিতরে যে ফাঁপা অংশটা থাকে তার আয়তন। এরপরে দেখো, এবং পাইপের বাইরের আয়তন, বাইরের আয়তন বলতে ফাঁপা অংশ এবং লোহা সহ যে আয়তনটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে বাইরের আয়তন। তো সেটা হচ্ছে কি পাই, এখানে ধরছিলাম আর টু বাইরের ব্যাসার্ধ, তাহলে আর টু স্কোয়ার এইচ ঘন একক। তাহলে পাইপের লোহার আয়তন খেয়াল করে দেখো, এটা হচ্ছে বাইরের লোহা সহ এবং ফাঁকা অংশ সহ আয়তন, আর এইটা হচ্ছে ভিতরে শুধুমাত্র ফাঁপা অংশের আয়তন। তো লোহা সহ ফাঁপা অংশ, তা থেকে শুধু ফাঁপা অংশ বাদ দিলে আমরা পাবো হচ্ছে লোহার আয়তন। তাহলে আমরা একবারে সেটা লিখতে পারি যে পাইপের লোহার আয়তন সমান সমান pi r two square H minus pi r one square H, অর্থাৎ পাইপের লোহার আয়তন আমরা বাইরের আয়তন থেকে ভিতরের আয়তনটা মাইনাস করে দিলাম। এখান থেকে দেখো pi r H, pi r H common নেওয়া যায়, নিলাম পাই আর এইচ কমন। এবার আর টু স্কোয়ার থাকবে এখানে, আর এখানে থাকবে আর ওয়ান স্কোয়ার, এই যে বসাই দিলাম। এখন তোমরা তো পায়ের মান জানো, three point one four one six, এটা বসাইতে পারো, অথবা ক্যালকুলেটরের মধ্যে সরাসরি পাই ব্যবহার করতে পারো চাইলে। আর এখানে এইচ এর মান হচ্ছে কত, ছয়শো, আমরা ওই যে বের করে রেখেছি উপরে, সেটাকে বসিয়ে দিলাম। আর টু, আর টু বলতে আমরা বাইরের ব্যাসার্ধ যেটা হচ্ছে সিক্স দেওয়া ছিল প্রশ্নে, তাহলে সিক্স স্কোয়ার, এই ফোর বাইরের ভিতরের ব্যাসার্ধ এটা আমাদের কোশ্চেনে দেওয়া ছিল ঘন সেন্টিমিটার। তাহলে এটাকে আমরা হিসাব করব, এখানে ছত্রিশ আর এখানে ষোলো, মাইনাস করলে টোয়েন্টি, তাহলে twenty plus six hundred plus three point one four, sorry twenty into six hundred into three point one four one six, সবগুলোকে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমি কী পাবো বলো তো, এই যে সাঁইত্রিশ হাজার ছয়শো নিরানব্বই দশমিক দুই ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে পাইপের মধ্যে যে লোহাটা ব্যবহার করা হয়েছে তার আয়তন, টোটাল লোহার আয়তন বের করছি। আমাকে কিন্তু আয়তন বের করতে বলেনি, বলেছে কি আমাকে পাইপের লোহার ওজন। তো আয়তনটা কেন প্রয়োজন? কারণ এক ঘন সেমি লোহার ওজন, এক ঘন সেমি লোহার ওজন, এখানে আয়তন দেওয়া আছে যে এক ঘন সেমি বলতে আয়তন বোঝায়, তাহলে এক ঘন সেমি লোহার ওজন হচ্ছে সেভেন পয়েন্ট টু গ্রাম। তাহলে আমি যে পরিমাণ লোহা বের করছি যে সাঁইত্রিশ হাজার ছয়শো নিরানব্বই দশমিক দুই ঘন সেমি লোহার ওজন কী হবে, এই সেভেন পয়েন্ট টু ইন্টু এইটা যখন তুমি গুণ করে দিবা তখন যে ফলাফলটা পাবা যেটা তুমি পাচ্ছ, এই যে যেটা তুমি পাচ্ছ সেটাই হচ্ছে কি বলতো লোহার ওজন। যেহেতু এখানে বাহাত্তর সেভেন পয়েন্ট টু গ্রাম আর এখানে আয়তন আর গ্রাম গুণ করে দিলে আমি পাচ্ছি ওজন গ্রামে, কিন্তু ওজনের একক যেহেতু কিলোগ্রাম তাই আমি এক হাজার দিয়ে ভাগ করে দেবো, কারণ এক হাজার কিলোগ্রামে এক হাজার গ্রামে হচ্ছে এক কিলোগ্রাম, তাহলে এক হাজার এখানে আছে গ্রাম, তাকে ভাগ করলাম এক হাজার দিয়ে, তাহলে কি হয়ে গেল বলতো কিলোগ্রাম। এবং কত কিলোগ্রাম হলো, যখন তুমি এইটা গুণফলের পরে এক হাজার দ্বারা ভাগ করলা তখন তুমি পাচ্ছ two seventy one point four three kilogram. তাহলে নির্ণয় পাইপের লোহার ওজন two seventy one point four three kilogram প্রায়। এটাই হচ্ছে আমাদের এই কোশ্চেনের সমাধান। অর্থাৎ আমরা যে প্রশ্নটি সমাধান করলাম ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের, আশা করি তোমরা পুরো প্রশ্নটি বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যায়। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।